আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কীভাবে একটা অর্ডার কনফার্ম করতে আজকে আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। আমি ফেভারিট করে লিখছি প্রোডাক্ট, ফেভারিটে ক্লিক করি, ফেভারিট প্রোডাক্ট মনে করেন যে ফেভারিট অপশনে ওই প্রোডাক্টটা খুঁজতে হবে, যেটা আমি অর্ডার পাইছি। মনে করেন যে এই বকরাটা আমি অর্ডার পাইছি, তো এটা আপনি কীভাবে অর্ডার করবেন? সাইজ প্রথমে তার সাইজ হচ্ছে 52, আর সে একটা নিতেছে বিক্রি 1000 টাকা। অর্ডার তালিকায় অ্যাড করুন, তারপর অর্ডার করুন লেখা এখানে ক্লিক দিবেন, ও হ্যাঁ রাজি আছে এখানে ক্লিক দিবেন। এখানে কাস্টমারের নাম্বার দিতে হবে, কাস্টমারের নাম্বার এগুলো কপি করে নিলাম, ঠিকানা কাস্টমারের নাম্বার দিয়ে দিলাম, নাম কে, তার জেলা হচ্ছে রাজশাহী, রাজশাহী ফেসে এখানে ক্লিক দিলাম। তার উপজেলার নাম হচ্ছে যায় তানোর, এখানে তানোর খুঁজে বের করতে হবে। উপজেলার নাম তানোর, তানোরে ক্লিক দিলাম। তারপর মানে জেলা রাজশাহী, উপজেলা তানোর, গ্রাম সাতকড়ি, এগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। তারপর এখানে কোরিয়ার সার্ভিস অটোমেটিক ঢাকার বাইরে কারণ 120, এখানে হ্যাঁ আপনি অগ্রিম গ্রহণ করেছেন, হ্যাঁ দিলাম। এখানে প্রোডাক্টটা অবশ্যই যেন ভালো হয়, ভালো মানের হয়। অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক দিলাম। কুরিয়ার সার্ভিস 120 টাকা এখানে আমি দিলাম। এখানে full cash on full payment করলে করতে পারবেন, বা আপনি শুধু ডেলিভারি খরচ দিয়ে অর্ডার করতে, আমি ডেলিভারি খরচটাই দিলাম। পেমেন্ট ব্যালেন্স আপনি ক্যাশের মাধ্যমে টাকা অ্যাড করতে চাচ্ছেন, আমি বিকাশের মাধ্যমে বিকাশ সিলেক্ট করলাম, পেমেন্ট করুন, এখানে ক্লিক দিলাম। এখানে আপনার বিকাশ নাম্বারটা চাই, বিকাশ নাম্বারটা দিবেন, তারপর কনফার্ম দিবেন, ভেরিফিকেশন কোড আসবে ওটা বসায় দিবেন। অলরেডি চলে এসেছে, এটা কপি করে নিলাম, এখানে দিয়ে দিলাম, কনফার্মে দিয়ে দিলাম, পিন দিয়ে দিবেন, কনফার্ম।
আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। অর্ডার লিস্ট এখানে গেলাম, দেখুন 110 টাকা আমার প্রফিট। আর যেগুলো কমপ্লিট হয়েছে এগুলো এখানে। আশা করি বুঝতে পারছেন কীভাবে একটা অর্ডার করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।